এবার সন্দেশখালীর ঘটনায় মুখ খুললেন তৃণমূল সাংসদ Shatabdi Roy. এই ঘটনার জন্য দলকে টানা অপ্রয়োজনীয় বলে মন্তব্য করেন তিনি। পাশাপাশি ইডির উপর হামলার ঘটনা কোনোভাবে সমর্থনযোগ্য নয় বলেও মন্তব্য তার। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা কোনোভাবে সমর্থনযোগ্য নয়, এমনই মন্তব্য করতে শোনা গেল তৃণমূল সাংসদ Shatabdi রায়কে। শনিবার নিজের লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে তিনি বলেন, এর খারাপ প্রভাব দলের উপর পড়বে, তবে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েনি বলে দাবি করেছেন Shatabdi Roy. শনিবার রামপুরহাটের বনহাট গ্রাম পঞ্চায়েতের একটি অনুষ্ঠানে যোগদান করেন Shatabdi Roy. সেখানে সন্দেশখালীর ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা হলে Shatabdi Roy বলেন, কোনো আক্রমণই সমর্থনযোগ্য নয়, তা দলও সমর্থন করে না। ওই লোকগুলোকে তৈরি করেনি বা এই ধরনের কোনো ঘটনা ঘটাতে বলেনি, সুতরাং কেউ ব্যক্তিগতভাবে করলে নিজ দায়িত্বে করেছে। এই ঘটনায় আদতে দলের ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেন তিনি। Shatabdi Roy বলেন, এই ঘটনায় দলের ক্ষতি হচ্ছে, বিরোধীরা কথা বলার সুযোগ পাচ্ছে, এটা বোকামি। এই বোকামিতে দলের উপর খারাপ প্রভাবই পড়ছে। ইডি এবং সিবিআইকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার অভিযোগ তোলেন Shatabdi Roy. তিনি বলেন, মানুষ হয়তো বুঝতে পেরে স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া দিচ্ছে, তবে আমার মনে হয় না একটা ঘটনাকে কেন্দ্র করে এটা বলা সম্ভব যে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। এত জায়গায় আগে ইডি তল্লাশি চালিয়েছে, কোথাও এই ধরনের ঘটনা ঘটেনি। উল্লেখ্য, শুক্রবার রেশন দুর্নীতি মামলার তদন্তে সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি। সেখানে ইডি আধিকারিকদের উপর চড়াও হয়েছিল শাহজাহানের অনুগামীরা। ঘটনায় আহত হন তিনজন ইডি আধিকারিক। এই ঘটনার পর থেকেই সরগরম হয় রাজ্য রাজনৈতিক মহল। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরও প্রশ্ন তুলে দিয়েছেন বিরোধীরা।